La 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 la.
নমস্কার বন্ধুরা, রান্নার ইচ্ছেতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে এই পেটি দিয়ে, রুই মাছের পেটি নিয়েছি আমি, আপনারা কাতলা মাছের পেটিও নিতে পারেন। আমি যেহেতু রুই মাছের পেটি খুব মোটা আর খুব বড়, মানে বড় জাতের বড় মাছ আর কি রুই মাছটা, সেই জন্য আমি রুই মাছ দিয়ে, আমাদের মানে পরিবারের রুই মাছটাই একটু বেশি পছন্দ করে আর কি, সেই জন্য আমি রুই মাছের পেটি দিয়ে একটা নতুন স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন আপনারা আমার সঙ্গে থাকুন, আপনাদের কেমন লাগছে রান্নাটা পুরোটা দেখে আমাকে কিন্তু অতি অবশ্যই জানাবেন। দেখুন আমি এটাকে নুন হলুদ দিয়ে ম্যারিনেশন করে নিচ্ছি, আর কিচ্ছুটি না, শুধু নুন। এই যে প্রথমে আমি নুন দিয়ে দিলাম, খুব চড়া করে নুন বা খুব চড়া করে হলুদও কিন্তু দেবেন না, অল্প হলুদ অল্প নুনই মাখাবেন, মানে মাছটা যেন খুব নোনতা হয়ে না যায় ভাজার পর। আমি মাখিয়ে কড়া বসিয়ে দিয়েছি, আর আমি রান্নাটা কিন্তু সর্ষের তেলে করছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। আমার যতটুকুনি তেল দরকার আমি নিয়ে নিয়েছি। দেখুন আমার তেলটাও গরম হয়ে গেছে, আমি এক এক করে মাছগুলো ভেজে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু শুধু পেটি দিয়েই ভালো লাগে, গাদা পিস দিয়ে কিন্তু খুব একটা ভালো লাগে না। আপনারা চাইলে করতেই পারেন গাদা পিস দিয়ে, কিন্তু এগুলো পেটি দিয়েই মানে খুব টেস্টি হয় রান্নাটা। দেখুন আমি কি দিয়ে কি করছি। দেখুন বন্ধুরা, আমার মাছগুলো কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। একদম কিন্তু আবার চামড়া করে লাল লাল করে ভাজবেন না, মাছটা যাতে সফট থাকে সেইভাবেই কিন্তু ভাজবেন। এই দেখুন আমার এই বড় চামচে আমি 2 চামচ মতন পোস্ত আমি এখানে দিয়ে দিলাম, আর 2 চামচ সাদা তিল আমি দিয়ে দিলাম। আপনারা দূরে আমি বাটিটা রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন না। এই দেখুন আমি পোস্ত আর সাদা তিল এই বড় চামচে 2 চামচ করে আমি এখানে দিয়েছি। আর তার সঙ্গে আমি এই কিছুটা কাজু আমি এখানে দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন আমার সব মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। দুটো গোটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিলাম, তার সঙ্গে একটু সামান্য একটু গোটা জিরে দিয়ে দেবেন। এই রান্নাটাও কিন্তু খুবই সোজা। এটা যেই ভাজা হবে আমি এখানে কিন্তু এই 150 গ্রাম মতন পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, কেননা আমি যতটা মাছের করছি, আমি এখানে 800 গ্রাম মাছের করছি, সেই জন্য আমি এখানে 150 গ্রাম পেঁয়াজ দিলাম। এখানে পেঁয়াজ কিন্তু খুব একটা বেশি যাবে না। আর একটু পেঁয়াজটা একদম ঝিরিঝিরি করে কেটে নেবেন। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এখানে আমার এই বড় চামচের 1 চামচ রসুন দেবো। এখানে আদা রসুনও কিন্তু বেশি যাবে না। আর এই 1 চামচই আদা। এবার এইগুলোকেও এর সঙ্গে একটু ভাজা ভাজা করে নেবো। যতক্ষণ না রসুন আর আদার গন্ধটা যাচ্ছে ততক্ষণ একটুখানি নেড়ে নেবেন। একটু আঁচটা কিন্তু কমিয়ে এটা করবেন। এবার রসুনের গন্ধটাও চলে গেছে। এবার এখানে আমি আমার এই কাঠের যে ছোট চামচ, সেই চামচের আমি 2 চামচ হলুদ দিয়ে দিলাম আর 1 চামচ চুবু চুবু ঝাল লঙ্কার গুঁড়ো আমি এই কাঠের চামচের 1.5 চামচ দিয়ে দিলাম। 1 চামচ চুবু চুবু ধনে দিলাম আর 1 চামচ জিরে গুঁড়ো দিলাম। ব্যাস, এই হলো মশলা। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি এখানে একটু সামান্য জল দিয়ে দিলাম। দেখুন এই মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে। আমি এখানে একটা বড় সাইজের, অনেকটাই বড় একটা টমেটোকে আমি এখানে পেস্ট করে দিয়ে দিলাম। এটা কিন্তু বেশি টক বা কিছু হবে না, সেই জন্য আমি এখানে একটা টমেটোই দিয়েছি। আমি কিন্তু 800 গ্রাম মাছে একটা টমেটো দিলাম। আপনারা কিন্তু এটা কিন্তু ভাগটা কিন্তু বুঝেই রান্নাটা করবেন। এটা কিন্তু একদম আমার নিজের একদম রান্না, এটা কিন্তু কারোর থেকে আমার শেখা নয়, কারোর থেকে জানা নয়। আমি একদম নিজের থেকেই এই রান্নাটি করি আর এটা খুব আমার পরিবারের সবারই খুব ভালো লাগে, সেই জন্য আমি এই রান্নাটা আপনাদের সঙ্গেও আজকে শেয়ার করছি।
দেখুন বন্ধুরা, আমার টমেটোরও থেকে তেল ছেড়ে দিয়েছে, টমেটোর কাঁচা গন্ধও চলে গেছে। আমি কিন্তু এখানে 2-3 মিনিট কষেছি, তাতেই কিন্তু আমার টমেটো থেকে কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। এবার আমি যে পোস্ত, তিল আর কাজুর যে পেস্টটা করে রেখেছি আমি সেটা এখানে দিয়ে দিলাম। সামান্য একটু বাটি ধুয়ে জলও দিয়ে দিলাম। এবার আমি এখানে একটু নুন মিষ্টি একসঙ্গেই দিয়ে দেবো। আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আমি তো আগে নুন টুন কিছুই দিইনি, তাও অতি অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নুন মিষ্টিটা দেবেন। এই মাছের কালিয়া, এই যে মাছের যে প্রিপারেশনটা রান্না করছি এতে কিন্তু একটু মিষ্টি যায়, তা নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। সেই জন্য আপনারা যতটা মিষ্টি পছন্দ করবেন ততটাই দেবেন, কিন্তু অতি অবশ্যই মিষ্টি দেবেন, কেন এই রান্নাতে কিন্তু মিষ্টি কিন্তু না হলে ভালো লাগবে না। দেখুন আমার গ্রেভিটা কিন্তু একদম রেডি। এবার আমার যতটা গ্রেভির দরকার, মানে জলের দরকার আছে, আমি ততটুকুনি গরম জল আমি এখানে দিয়ে দিলাম। এটা কিন্তু আপনারা রাইস বা পোলাও এই সব কিছু দিয়েই কিন্তু খাওয়া যাবে। এটা কিন্তু প্লেন ভাতে খুব একটা বেশি ভালো লাগবে না। এখানে আমি সামান্য গরম মশলা আমি একবারেই দিয়ে দিলাম। এবার ঝোলটা গ্রেভিটা ফুটে উঠলেই আমি মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। দেখুন গ্রেভিটা ফুটে উঠেছে, আমি এবার এক এক করে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। এইভাবে একবার মাছ রান্না করে করে খেয়ে দেখবেন কেমন হয়, আমাকে অতি অবশ্যই জানাবেন। আমার কিন্তু মাছটা একটু ফুটে উঠুক, তাহলেই কিন্তু আমার একদম রেডি। অতি অবশ্যই কিন্তু নুন মিষ্টিটা আপনারা দেখে নেবেন। আর এটাতে আবারও বলছি, একটু কিন্তু মিষ্টি দরকার হয়। আর এই মাছটা বেশি কিন্তু কাতলা মাছের পেটি হোক বা রুই মাছের বড় পেটি হলে, মানে বড় মাছের পেটি হলে তবেই কিন্তু এটার টেস্ট একটু অন্যরকম হবে, তা নাহলে কিন্তু এটা কিন্তু খেতে ভালো লাগবে না। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমি যে মাছের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম সেই রেসিপিটাই আমার ছেলে কিন্তু এখন খাচ্ছে সেই রান্নাটি। দেখুন আমার ছেলের তো ভালো লাগছেই, আপনারা ওই রান্নাটা করবেন, আপনাদেরও খুব ভালো লাগবে।